দেখুন, আজকে আমি এই যে রথযাত্রা যেটা রয়েছে, সেই রথযাত্রার আগে Jagannath প্রভুকে স্নান যাত্রা করাতে হয়। এই স্নান যাত্রার পরে ওনার এত চান টান করার উপরে ওনার অসুখ হয়ে যায়। তারপরের দিন আবার ওনার রথযাত্রা 15 দিন মাথায় হবে, তারপরে তার 7 দিন পরে হ্যাঁ উল্টো রথ হবে। এটাই হচ্ছে রথযাত্রার পরিকল্পনা।
গত 22শে জুন Jagannath দেবের স্নানযাত্রা সমস্ত জায়গায় সাড়ম্বরে পালিত হলো। হিন্দু পঞ্জিকা মেনে এই দিনটিকে Jagannath দেবের জন্মতিথি মনে করা হয়। এদিন 108 ঘড়া জলে স্নান করেন Jagannath দেব। এদিন থেকেই আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যায় রথযাত্রার প্রস্তুতি। এই অনুষ্ঠানকে বলা হয় Jagannath দেবের স্নান যাত্রা। একইভাবে Nadia জেলার Kalyani র 42 নম্বর রেলগেটের নিকট Saguna গ্রাম পঞ্চায়েতের Saheb Bagan এ Jagannath দেবের মন্দিরে সাড়ম্বরে পালিত হলো Jagannath দেবের স্নান যাত্রা। এদিন থেকে রথযাত্রার প্রস্তুতি শুরু হয়ে গেল Saheb Bagan এ। প্রতি বছর ধুমধাম করে Saheb Bagan এ রথযাত্রা পালিত হয়। সমস্ত Kalyani র অনেক পথ অতিক্রম করে Saheb Bagan এর রথ। এবছরও তার ব্যতিক্রম নয়, খুব ঘটা করে পালিত হবে এবছর। প্রচণ্ড দাবদাহের গরমে যেমন মানুষ কষ্ট পায়, তেমনি Jagannath দেবও খুব কষ্ট পান। 108 ঘড়া জলে স্নান করানো হয়। Jagannath দেবের ভক্তদের কাছে দিনটি খুবই গুরুত্বপূর্ণ। এদিন Jagannath দেবের মন্দিরে দেবতাকে দর্শন করলে সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারবেন। তার জন্য সকল পুণ্যার্থী Jagannath দেবের মন্দিরে স্নানযাত্রা উপলক্ষে দেবতা দর্শন করতে আসেন। প্রথাগত বিশ্বাস অনুসারে স্নানযাত্রার পরেই Jagannath দেব প্রবল জ্বরে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েন। এই সময় ভক্তরা দেবতার দর্শন পান না। এই সময় 14 দিন দেবতা রুদ্ধদ্বারে থাকেন। 15 দিনের মাথায় সুস্থ হয়ে রাজবেশে Jagannath, বলরাম, সুভদ্রা মহাসমারোহে রথে চড়ে তাদের মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। আষাঢ় মাসের এই বিরাট উৎসবকে বলা হয় রথযাত্রা।
আজকে আমি এই যে রথযাত্রা যেটা রয়েছে, সেই রথযাত্রার আগে Jagannath প্রভুকে স্নান যাত্রা করাতে হয়। এই স্নান যাত্রার পরে ওনার এত চান টান করার উপরে ওনার অসুখ হয়ে যায়। এই অসুখের জন্যে ওনাকে 14 দিন ওনাকে কোয়ারেন্টাইনে, এখন তো আমরা কোয়ারেন্টাইনের নামটা জানলাম, সেটা আগে থেকে কত হাজার হাজার বছর আগে ওনার কোয়ারেন্টাইন হতো। সেই কোয়ারেন্টাইনে 14 দিন ওনাকে কোয়ারেন্টাইনে থাকতে হয়। আর সেই কোয়ারেন্টাইনে থাকার জন্যে ওনাকে কোয়ারেন্টাইনের পরে যখন উনি বেরোন, হ্যাঁ, তখন রথযাত্রার আগের দিন ওনার সমস্ত ড্রেসিং আর ওনার কাপড় টাপড় এইসব সমস্ত শৃঙ্গার সব কিছু করতে হয়। তারপরের দিন আবার ওনার রথযাত্রা 15 দিন মাথায় হবে। তারপরে তার 7 দিন পরে, হ্যাঁ, উল্টো রথ হবে। এটাই হচ্ছে রথযাত্রার পরিকল্পনা। আর এটার যেটা স্নান যাত্রার থেকেই এটাকে আরম্ভ হলো, আজকে পূর্ণিমা, আজ থেকে আরম্ভ হলো, এটাকে এখন 15 দিন চলতেই থাকবে।
আর কিছুদিনের মধ্যেই রথযাত্রা। Saheb Bagan এর গুরুকুল গোশালা শ্রী শ্রী Jagannath মন্দির সেবা প্রতিষ্ঠান পোদ্দার সেবা ট্রাস্টের চেয়ারম্যান ডক্টর অশোক পোদ্দার শ্রী Jagannath মন্দির কমিটির সকল সদস্য স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছে, প্রতি বছরের ন্যায় এবছরও রথযাত্রায় সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে এবং পুজো অনুষ্ঠান এবং রথযাত্রা উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলুন। The প্রায় রিপোর্ট, NEWS ISLAND 15। এবার এবছরের পরিকল্পনাটা কিরকম?
এই বছরে পরিকল্পনাটা এত হিট ওয়েভ হয়েছে, মানুষরা প্রচুর গরমে ইয়ে হয়েছে, তার জন্যে এখন পরিকল্পনাটা পুরোপুরি এখন ঠিক বলা যাচ্ছে না যে কতদূর এগোবে, কত লোক হবে, কত কী হবে। প্রত্যেক বছর তো 15 থেকে 20 হাজার লোক হয়, এখন কত হবে সেটা Jagannath ই জানে, আমি তার কিছু জানি না।
সেদিন রথ কলকাতায় ছাড়বে, কত পর্যন্ত যাবে?
রথটা এই আমাদের Kalyani Saheb Bagan থেকে 12 হাত হয়ে নকুল মোড় আছে, অনুকূল মোড়ের থেকে আবার বাঁদিকে হয়ে আবার 42 নম্বর রেল গেট হয়ে আবার আমাদের বাগানেই চলে আসে।
এই স্নান যাত্রাটার উদ্দেশ্যটা কি? যে স্নান রথের আগে ঠিক 15 দিন আগে স্নান যাত্রা,
দেখুন, এটা প্রত্যেক বছর যে জিনিসটা হচ্ছে সেটাকে ওটার যে ওনার যে পুরো নিয়ম যেটা আছে সেই নিয়মটাকে পালন করতে হয়। আর সেই নিয়মটা যদি আপনি পালন না করেন তাহলে তো রথ বার করতে পারবেন না। সেই জন্যে ওনাকে রথ স্নান যাত্রার পরে ওনার শৃঙ্গার হয়, শৃঙ্গারের পরে উনি নগর ভ্রমণ থেকে বেরোতে বেরান, সেই নগর ভ্রমণকেই রথ যাত্রা বলা হয়। হ্যাঁ, নগর ভ্রমণে সময়কে সবাইকে দেখতে বেরোন, উনি দেখে আসেন, এটাই হচ্ছে ওনার
এটা যুগ যুগ ধরে চলে আসছে, তারই ট্র্যাডিশনে আপনারা এটা করছেন।
যুগ যুগ ধরে চলে আসছে। এটাকে সেই ট্র্যাডিশনে যেটা পুরীর Jagannath এর রথের যে ট্র্যাডিশন আছে সেই রথের এইখানেও ট্র্যাডিশন আছে। এইখানেও আমাদের যে পুরীর শঙ্করাচার্য নিশ্চলানন্দ সরস্বতীজি উনি এসে উনি চালু করে গেছেন এটা।
আর কবে মন্দিরের কাজটা শেষ হবে?
মন্দিরের কাজটা এবার রথের পরে এটাকে আমরা মিটিং হবে, মিটিংয়ের পরে ওটাকে আমরা এগোবো।
হ্যাঁ, দেখুন, এটা অন্য বছরও তো আমাদের এখানে খুব সুন্দর করে হয়, সেটাই আমাদের মেনটেন হচ্ছে এবং ভগবানের আশীর্বাদে যাতে ভবিষ্যতে আরও সুন্দর করা যায় সেইটা আমরা চেষ্টায় আছি। এবং এখানে তো সবটাই হচ্ছে আপনার কি বলবো, মানব সেবা। তো ভগবানের সেবা, মানব সেবা মানেই ভগবানের সেবা। সেইটা ডক্টর পোদ্দারের কি তত্ত্বাবধানে আমরা সেটা করছি। সাধারণ মানুষ যেন সেটুকুই বোঝে যে আমাদের মানে চিন্তাধারা, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, সেগুলো একটা সুন্দর জিনিসের জন্যেই তাদের সবাইকার আমরা মানে যেখানে আসুক এবং দেখুক, তাদের উপস্থিতি আমরা কামনা করি। আমার নাম শুভাশিস চ্যাটার্জি, আমি medical councillor, Poddar group of hospital and nursing home.
अनंत कोटि ब्रह्मांड नायिका त्रिगुणात्मिका आदिशक्ति माँ जगत जननी जानकी स्वरूपा श्री राधा गोविंद जी की मंगलमयी प्रेरणा से मर्यादा पुरुषोत्तम भगवान श्री राम जी के अनन्य भक्त साक्षात रुद्रावतार श्री हनुमान जी महाराज की महती अनुकंपा से आज दिव्याति दिव्य अनुपम परम पवित्र रामकृष्णादि चैतन्य महाप्रभु से सुसेवित सुशोभित परम पवित्र पश्चिम बंगाल के Nadia मंडलांतर्गत Saguna Saheb Bagan स्थित दिव्याति दिव्य अनुपम Jagannath मंदिर गुरुकुल गौशाला हॉस्पिटल एवं वृद्धाश्रम का प्रकल्प स्वनाम धन्य गौद्विज संत सेवी श्रीमान डॉक्टर अशोक जी पोद्दार के सौजन्य से पूरी पीठाधीश्वर जगत गुरु शंकराचार्य स्वामी निश्चलानंद जी के कर कमलों से स्थापित किया गया है। आज दिव्याति दिव्य अनुपम रथ यात्रा से पूर्व ज्येष्ठ शुक्ल पक्ष के पूर्णमासी में श्री Jagannath महाप्रभु की 10 विध सर्वविध दिव्याति दिव्य अनुपम पूजन स्नान किया गया। ए।